সারা গরু কোন মাঠে ঘাস খাবে সেটা তার ব্যাপার, আমি তো বলতে পারবো না।
বাংলা সিনেমার একসময় জনপ্রিয় নায়ক জয় ব্যানার্জি, তার মৃত্যুর খবরে ইতিমধ্যে শোকের ছায়া নেমেছে টলিউডে। কিন্তু এর মাঝেই নতুন এক আলোচনা সরগরম সোশ্যাল মিডিয়া। গুঞ্জন ছড়াচ্ছে জয়ের বাড়িতে নাকি লুকিয়ে আছে কয়েক কোটি টাকার বিপুল সম্পদ। কোথাও কোথাও দাবি উঠছে মৃত্যু পরবর্তী সময়ে তার সম্পত্তি নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। তবে এসবের সত্যতা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কেউ বলছেন এগুলো নিছক গুজব, আবার অনেকে বিশ্বাস করছেন। সিনেমা থেকে রাজনীতি, দীর্ঘ ক্যারিয়ারে জয় যে বিপুল সম্পদের মালিক হয়েছিলেন তা অস্বাভাবিক কিছু নয়। বিশেষজ্ঞরা বলেছেন, শিল্পীর মৃত্যুর পর নানা দাবি উঠতে পারে, তবে প্রমাণ ছাড়া কিছুই নিশ্চিত বলা যায় না। তবে এটুকু স্পষ্ট, মৃত্যুর পরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন জয় ব্যানার্জি। কখনো তার অভিনয়, কখনো তার রাজনৈতিক ক্যারিয়ার, আর এখন তার সম্পত্তি নিয়ে জল্পনা, সবই তাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। আপনারা কি মনে করেন, সত্যি কি জয়ের বাড়িতে কোটি কোটি টাকার গোপন সম্পদ ছিল, নাকি সবটাই নিছক গুজব? মন্তব্য করে জানান। ধন্যবাদ।